তেরোই জানুয়ারি হবে পৌষ পূর্ণিমা স্নান, কারণ সেদিনই পৌষ পূর্ণিমা আর সেদিনই সেই স্নান, অর্থাৎ বিশেষ পুণ্য স্নান তেরোই জানুয়ারি, যেদিন শুরু হচ্ছে প্রয়াগরাজে মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে হচ্ছে মহাকুম্ভ, তাকে ঘিরে সাজো সাজো রব। prayagraj যেন নতুন রূপে প্রতি মুহূর্তে সেজে উঠছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মধুকল্পিতা চৌধুরী, সরাসরি prayagraj অর্থাৎ মহাকুম্ভের এই স্থল থেকে রয়েছেন আমাদের সঙ্গে। মধুকল্পিতা, তুমি যেখানে রয়েছো সেখানে সত্যি খুব ভাগ্য করে যেতে হয়, সেখানে খুব ভাগ্য করে সৌভাগ্য থাকলে তবেই মানুষ পৌঁছতে পারেন। তুমি সেখানে পৌঁছে গিয়েছো, কি দেখতে পাচ্ছ?
দেখো বিশাখা, এই মুহূর্তে আমি সেখানে রয়েছি। আমি একটা আগে আওয়াজ শোনাই, যেটা শুনে এখানে এই মুহূর্তে মনে হয় প্রত্যেকে ভীষণ আনন্দিত, ভীষণ উচ্ছ্বসিত। আগে শুনিয়ে দিন বিশাখা, আমি দেখানোর চেষ্টা করছি যিনি অনবরত বাজিয়ে চলেছেন, আমি একবার তার সঙ্গে কথা বলে নিই। आप कहाँ से आए हो?
हम मंदसौर डिस्ट्रिक्ट से आए हैं। सब संभाग उज्जैन हमारा।
अच्छा, कब आए हो? कब आए हो आप?
हमको सात आठ रोज हो गए।
सात आठ दिन हो गए।
सीधे।
अभी रुकेंगे यहाँ पे तेरह?
हाँ रुकेंगे।
कैसा लग रहा है ये सारी?
अरे क्या बात, जय हो।
भागे हो,
हाँ है, जय हो। खुद नजर आ जा रहा है, बहुत आ जा रहा है।
बहुत अच्छा लग। বিশাখা, তুমি যেমনটা বলছিলে যে ভাগ্য থাকলে পরে তবে এখানে আসা যায়। এখানে আরো অনেকে এসেছেন, প্রত্যেকে কিন্তু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে। কাহা সে আয়ে হো आप?
यही इलाहाबाद के।
ये इलाहाबाद में कैसा लग रहा है आप लोगों के यहाँ पे इतने सालों बाद इतना अच्छी तरह से maha kumbh मेला हो रहा है, कैसा लग रहा है?
हम्म। बहुत अच्छा लग रहा है, आपकी बहुत अच्छे इंतजाम किए गए हैं सारे। यहाँ पूरे ये एयरपोर्ट से आप देखेंगे बहुत अच्छा यहाँ बहुत बहुत अच्छा इंतजाम किया गया है यहाँ।
बहुत अच्छा। আচ্ছা, যেটা বলছেন তারা যে খুব ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে। বিশাখা, আমি দেখানোর চেষ্টা করবো, অমিতকে বলবো একবার চলে আসার জন্য। একেবারে ত্রিবেণী সঙ্গম যেখানে, যেখানে স্নান করবেন তারা, এবং সেই পুণ্য স্নানের যে অপেক্ষা, সেই অপেক্ষা শেষ হতে আর কয়েকটা মিনিট। অনেকেই কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন যারা, তারা কিন্তু আজও অনেকে, আজ নয় যবে থেকে তারা আছেন, তারা অনেকে এখানে এই পুণ্য স্নান তারা করছেন। তারা একটা মুহূর্তও কিন্তু তারা বাদ রাখতে চান না, ফাঁকা রাখতে চান না। তুমি দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছ তুমি সেই ছবিটা, সেই মুহূর্তটা আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। প্রত্যেকেই তারা ভীষণ উচ্ছ্বসিত, কেননা যেটা বারবার করে তুমি বলার চেষ্টা করছিলে যে অনেকগুলো অনেক ভাগ্য থাকলে তবে এখানে এসে পৌঁছানো যায়, এবং এখানে যখন এসে একবার পৌঁছে যাওয়া হয়েছে ঠিক তখনই কিন্তু পুরো পুরো যে মুহূর্তটা, পুরো মুহূর্তটা তারা উপভোগ করছেন, ক্যামেরা বন্দি করছেন। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কাহা সে আয়ে হো आप?
हम इलाहाबाद से हैं।
इलाहाबाद से। कैसा लग रहा है आप लोगों के यहाँ पे?
हाँ, हमारे लिए तो हमेशा ही अच्छा रहता है, हम बंगाली हैं।
বাঙ্গাল, আপনি বাঙালি? আচ্ছা, তাহলে কেমন লাগছে বলুন?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তো এবারে তো আরো অনেকটা স্পেশাল করে এই অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কেমন লাগছে আপনাদের এলাকায় এই অ্যারেঞ্জমেন্ট?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
প্রত্যেকের চোখে মুখে একটা তৃপ্তি রয়েছে বিশাখা, প্রত্যেকে এখানে তারা খুব খুশি, কেননা যারা স্নান করলেন আমি তাদের সঙ্গে যদি সম্ভব হয় একবার আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। তারা তারা তাদের যে নিয়ম সে নিয়ম তারা পালন করছেন তারা অত্যন্ত ভক্তির সঙ্গে, কেননা এই এই যে মহেন্দ্র খন আসতে আর কিছু। कैसा लग रहा है आप?
बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा लग रहा है। आज ही स्नान किया आपने?
हाँ, आज ही किए हैं।
आज ही किया, फिर तेरह तारीख को भी करेंगे? तेरह
हाँ, आएंगे तेरह तारीख को।
कहाँ से आए हो आप?
चित्रकूट से आए हैं।
चित्रकूट से। कहाँ रह रहे हो?
यहाँ अब आए हैं चित्रकूट से।
चित्रकूट से अभी आए हो?
हाँ, अभी आए।
অর্থাৎ তারা এখনই এসেছেন, এখনই এসেই কিন্তু তারা এই স্নান, সেই স্নান কিন্তু তারা সারছেন। আমি দেখানোর চেষ্টা করছি, অনেকেই অনেকে তাদের যে মনস্কামনা থাকে সেই মনস্কামনা পূরণ করার জন্য তারা এই মুহূর্তে এই এই যে ত্রিবেণী সঙ্গম, সেই সঙ্গমে তারা তাদের যে আশা মনস্কামনা সেটা তারা পূরণ করার জন্য তারা এখানে নদীতে ফুল, প্রদীপ, ধূপকাঠি সমস্ত কিছু কিন্তু তারা এখানে ভাসিয়ে দিচ্ছেন তাদের মনস্কামনা পূরণের জন্য। অনেকে এখানে রয়েছেন, বসে রয়েছেন, একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি তাদের সঙ্গে। কাহা সে আয়ে হো आप लोग?
हम यही लोकल से हैं।
लोकल से। कैसे लग रहा है आप लोगों के यहाँ पे?
अच्छा लगेगा, अच्छा लग रहा है।
अच्छा लगेगा। আচ্ছা, আরো অনেকে রয়েছে বিশাখা, এটা দেখানোর মতো এই মুহূর্তটা, এই মুহূর্তটা, এই মুহূর্তটা এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু উপভোগ করছেন। আমি দেখানোর চেষ্টা করবো, এখানে যত দূর চোখ যাবে, যত দূর নজর যাবে, শুধুই লোক আর লোক। তুমি দেখতেই পাচ্ছ যত দূর নজর যাচ্ছে, যত দূর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তত দূরই কিন্তু এই মুহূর্তে শুধু সাধারণ মানুষের যে ভিড়, সে ভিড়টা নজরে আসছে এবং তার সঙ্গে সঙ্গে প্রশাসনের যে নজরদারি সেটাও কিন্তু চলছে, কেননা একটুও তারা কিন্তু কোনো রকম ভাবে নিরাপত্তা ব্যবস্থা সে খামতি রাখতে চান না, সে কারণে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করা হয়েছে। এর পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে, আমার ভিডিও জার্নালিস্ট রয়েছেন এই মুহূর্তে, আমি অমিতকে বলবো, অমিত একবার একবার এদিকটায় চলে আসার জন্য। এদিকে আরো যারা রয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে আমি এক এক করে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমি বোঝানোর চেষ্টা করছি বিশাখাটি কত বড় জায়গা এবং সেখানে কত মানুষের সমাগম আজকে অর্থাৎ এই দশ তারিখে হয়েছে। সুতরাং দিন যত যেতে থাকবে ততই কিন্তু এখানে আরো মানুষের ভিড়, আরো মানুষের সংখ্যাটা কিন্তু আরো বাড়তে থাকবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে তাকে কিন্তু অনেকটাই অনেকটাই মানে খুবই খুশি তারা, যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তারা যারা এসেছেন দূর দূরান্ত থেকে, তারা তারা প্রত্যেকেই বলছেন যেভাবে এই জায়গাটায় পুরো ব্যবস্থাটা করা হয়েছে তাতে কিন্তু তারা যথেষ্ট খুশি। তুমি দেখতেই পাচ্ছ বিশাখা, পুরো আরো একটা ছবি আমি দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো, এই যে জায়গা যেখানে পুণ্য স্নানের জন্য একটা ব্যবস্থা করা।
হবে, কিন্তু তার আগে আমরা যে প্রস্তুতির ছবিটা একদিকে দেখছি এবং যারা তীর্থযাত্রী, যারা পুণ্যার্থী, তারা কেউ কেউ এসেছেন অনেক দূর থেকে, কেউ কেউ হয়তো কাছাকাছি জায়গা থেকে এসেছেন বা আশপাশ থেকে এসেছেন, কিন্তু বিদেশিদেরও দেখা গিয়েছে। সেই ছবিটাও দেখুন কতটা রঙিন সেই ছবি।
prayagraj এ মা কি রসোইয়ের উদ্বোধন করলেন যোগী আদিত্যনাথ। নন্দী সেবা সংস্থানের উদ্যোগে চলবে মা কি রসোই, সেই ছবি দেখতে পাচ্ছেন। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মা কি রসোইয়ের উদ্বোধন করেন। নন্দী সেবা সংস্থানের উদ্যোগে চলবে মা কি রসোই। যেটা বলছিলাম যে প্রতি মুহূর্তে যেন prayagraj এ নতুন নতুন ছবি দেখতে পাচ্ছি, আরো রঙিন হয়ে উঠছে এই ছবি। আর অন্যদিকে একদিকে যেরকম মা কি রসোইয়ের ছবি দেখছিলাম, সেরকম ভাবেই এক যুগ পর হতে চলেছে যেখানে মহাকুম্ভ, সেখানে সেজে উঠেছে prayagraj. আর এবার কুম্ভ মেলা উপলক্ষে চালু হলো নতুন রেডিও স্টেশন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের হাত ধরে চালু হলো আকাশবাণীর রেডিও স্টেশন কুম্ভবাণী। একদিকে কুম্ভবাণী এই বিশেষ রেডিও স্টেশনে শুরু শুরু হলো এবং অন্যদিকে আরো যে ছবিগুলো উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে নতুন নতুন ছবি। মহাকুম্ভে বিলি হচ্ছে রাবড়ি, দিনভর রাবড়ি বানিয়ে অগণিত ভক্তদের মধ্যে বিলি করছেন রাবড়ি বাবা। সকাল আটটা থেকে নটা পর্যন্ত শুরু হয় এই রাবড়ি বানানোর প্রক্রিয়া। আটটা নটা নাগাদ এই রাবড়ি বানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে। প্রথমে কপিল মুনি ও দেবতাদের ভোগ হিসেবে নিবেদন করে তারপর বিলি করা হয় সেই রাবড়ি। ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত নিত্য চলবে রাবড়ি বিতরণ, বিলি করছেন রাবড়ি বাবা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।